আরজিকর কাণ্ডের নির্যাতিতার বাবার বিরুদ্ধে মানহানির অভিযোগে মামলা মামলা দায়ের করলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। সিবিআইকে টাকা দিয়ে তদন্ত চেপে দেওয়ার অভিযোগ কুণাল ঘোষের বিরুদ্ধে। মানহানির অভিযোগে ব্যাংকশাল আদালতে মামলা করলেন কুণাল ঘোষ। মামলা দায়ের করলেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। সিবিআইকে টাকা দিয়ে তদন্ত চেপে দেওয়ার অভিযোগ কুণাল ঘোষের বিরুদ্ধে। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা,
দেখো, আরজিকরের নির্যাতিতার বাবার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করলেন কুণাল ঘোষ। তার দাবি যে সংবাদ মাধ্যমের সামনে তার বা নির্যাতিতার বাবা যে ধরনের মন্তব্য করেছেন এবং সিবিআই এর ওপর প্রভাব এবং অর্থ দিয়ে সিবিআই এর তদন্ত বিরূপ করা, এই ধরনের মন্তব্যের পর তিনি আইনি নোটিশ দিয়েছিলেন, কিন্তু সেই নোটিশের প্রেক্ষিতে কোনো জবাব না আসায় বা সন্তুষ্ট না হয় তিনি ব্যাঙ্কশাল আদালতে মানহানির মামলা দায়ের করলেন।
ধন্যবাদ পীযূষ দা। আরো একবার জানিয়ে রাখবো, আরজি করে নির্যাতিতার বাবার বিরুদ্ধে মানহানির অভিযোগে মামলা মামলা দায়ের করলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। সিবিআইকে টাকা দিয়ে তদন্ত চেপে দেওয়ার অভিযোগ কুণাল ঘোষের বিরুদ্ধে তোলেন নির্যাতিতার বাবা। মানহানির অভিযোগে ব্যাংকশাল আদালতে মামলা করলেন কুণাল ঘোষ।